পাকিস্তানি একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। বাইশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে ঢাকা মহানগর পুলিশ বলেছে, সেদিন ভোরে এয়ারপোর্ট এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে একটি পাকিস্তানি নম্বর থেকে আসা এক বার্তায় দাবি করা হয়, রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফাইভ থ্রি সিক্স ফ্লাইটে উচ্চমাত্রার চৌত্রিশ কেজি বিস্ফোরক রয়েছে। সেদিন সকালে ফ্লাইটটি ঢাকার শাহজালাল বিমানবন্দরে অবতরণের পর দুশো পঞ্চাশ যাত্রী এবং তেরো জন ক্রুকে নিরাপদে নামিয়ে আনা হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ওই এয়ারলাইন্সের বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি অবতরণের আগে বিমান থেকে শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষকে জানানো হয় ওই বিমানের কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছেন। পরে এমন তথ্যের ভিত্তিতে ফ্লাইটটি অবতরণের পর বিমানটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রেখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিমানের ভেতর যাত্রীদের লাগেজ পরীক্ষা করা হয়, কিন্তু কোথাও বোমার উপস্থিতি পাওয়া যায়নি। এ সময় পর্যন্ত বিমানের সব যাত্রীর ইমিগ্রেশন বন্ধ ছিল। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।